স্যার হয়ে গেছে, বিশটা টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি।
বাবা তুমি?
মা বসে তুই?
কি কস? কারে বাবা কস? আমার শিশির কি? শিশির বাবা তুই কোনে?
মা তোমাদের এই অবস্থা কেন? তোমরা মুচিগিরি করছো কেন?
বাবা তুমি চলে যাওয়ার পর মা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে, আর মা অন্য ছেলের সাথে মেলামেশা করে।
তুই যেদিনকে বিদেশ গেছাস পরের দিনকে আমাকে বাই করে দিছে। আমরা মুচিগিরি করে খাই, তারপর আঙ্গ কাছ থেকে টাকা নিয়ে যায়, আঙ্গ ঘরে জায়গা দেয় না, আর মাঝে মাঝে বেড়া মাইসের কথার বাস পাই। ও বাবা তুই কেমন আছিস রে?
এতক্ষণ তো ভালোই ছিলাম মা, কিন্তু এখন ভালো নেই মা। আমি ওই প্রবাস থেকে এসে তোমাদের সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম মা। যাদের জন্য ওই দূর প্রবাসে বসে হাড় ভাঙা পরিশ্রম করলাম, এত কষ্ট করলাম, আজকে নাকি তারাই বাড়ি ছাড়া, তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে মা। না, আর আমার কষ্টের টাকা দিয়ে অন্য পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করে। আজকে একদিন
এই মুচির বাচ্চা, টাকা দে।
কি খুব অবাক হলে মনে হচ্ছে? অবশ্য অবাক হওয়ারই কথা, না জানিয়ে চলে আসছি।
হ্যাঁ তাই তো, তুমি তো আমাকে একটাবার ফোন দিতে পারতে, আমি প্রস্তুতি নিয়ে থাকতাম। শিশির,
হ্যাঁ, জানিয়ে আসার দরকার ছিল, প্রস্তুতি নিতে পারতে, টাকা পয়সা সব কিছু নিয়ে পালাতে পারতে, সে সুযোগটা তুমি পেলে না। তুমি জানো তোমাকে আমি কেন বিয়ে করেছি? যেন আমার অন্তর মার সেবা যত্ন করতে পারো। তুমি জানো আমি তোমাকে কেন বিয়ে করেছি? আমার মা মরা মেয়েটা যেন কখনো মায়ের অভাব বুঝতে না পারে। আজকে দূর প্রবাসে বসে তাই কষ্ট করি শুধুমাত্র আমার পরিবারের জন্য। আজকে তুমি তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছো। তোমার মতো ডাইনির কখনো ক্ষমা হয় না। আর হ্যাঁ, বিদেশ থেকে আমি যতগুলো টাকা পাঠিয়েছি প্রত্যেকটা টাকার পাই পাই হিসাব দিতে হবে আমাকে। তোকে আমি তালাক দিব। আর যাওয়ার আগে শুনে যা, সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবি। চলে যা এখান থেকে।
শিশির বোঝার চেষ্টা করো।
কোনো কিছুই বুঝতে চাই না আমি। আমার মাথায় খুন করার আগে, তোকে খুন করার আগে এখান থেকে চলে যা, চলে যা বলছি।
বাবা তুই আবার ঠিক কাম করছাস। তুই যে একটা দরজাল মহিলা বিয়া করছিলি, আমার দাদু ভাইটারে কষ্ট দিছে, আমারে কষ্ট দিছে, আঙ্গ তুই তুই কোনো জায়গায় যাবি না।
না মা, আর কোথাও যাবো না, চলো ঘরে চলো।